নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আর দেখো আজকে একটি রুই মাছ নিয়ে আসছে আমার বর, এই জল থেকে মেরে এখন নিয়ে আসছে, ফার্মে লেগেছিল।
जा जा। মুখ দিছেও না, ওখান খালি উঠছে।
দেখো কত বড় মাছটা, ছয়শো হবে। তো আজকে রুই মাছের রান্না হবে, তোমরা দেখো।
এটা নিও।
তো দেখো মাছটা কাটা হয়ে গিয়েছে, দেখো মাছটা
मुझे एक ट्रायंगल दो।
কেটে নিয়েছি।
ओवल। ये आखिरी।
আর ও বলছে আজকে মাছটা যেন ওরকম থাকে, মাথাটা না কাটতে বলছে।
एग्जिट कहाँ है? हम्म, शायद ऑरेंज।
তো
वाओ!
ও বলছে আজকে আস্থা থাকার জন্য। সম্পূর্ণটা পরিষ্কার করা হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে, ভিতরে কিছু নেই।
डांस तो कूल था, पर एग्जिट कहाँ से है? हम्म, शायद पिंक।
তো আমি এটা
Box challenge
হলুদ মাখিয়ে নেব।
first step. हम्म, ये क्या है? ये पोपली है, वो भी टेस्टी। बढ़िया। अब मेरी बारी। मुझे डर लग रहा है। चिंता। एक,
নুন হলুদ তো মাখিয়ে নিয়েছি। এখন আমি
चार, पाँच, छह।
চুলা জ্বালিয়ে আমি এখন দিয়ে দিব কড়াতে তেল।
मुझे पता है, चलो गिने। एक, दो, तीन, चार,
তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব মাছ, তবে একটু গরম করে নেব।
पाँच। बलून।
আমি মাছে লবণ দিয়ে দিয়েছি, তবে আরও অল্প দিব আমি লবণ কড়াতে। এখন আমি মাছ দিয়ে দেব
जाओ जाओ।
দু পিস।
ये ये मैं यहाँ से कैंडल चाहिए।
<laughs>
तुम्हें पिशाचों डर सकता हूँ।
মাছটা আমি বেশি তেলে ভেজে নিচ্ছি। আর দেখো এদিকে আমি মশলা রেখেছি, আলু কেটে রেখেছি, আর এদিকে কুচি কুচি করে একটা পেঁয়াজ রেখেছি, আর অল্প মরিচ, অল্প জিরা, আর এখানে দুটো পেঁয়াজ রেখেছি বড় বড় করে কেটে। আমি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিব আলুর সঙ্গে, সবজির মতো দিয়ে দিব। আজকে আমি পাতলা করে ঝোল বানাবো কম মশলা দিয়ে। এখন আমি মাছটা উল্টিয়ে দেব। আর আজকে আমরা অনেকদিন পর মাছ খাচ্ছি আমিষ। এতদিন তো আমাদের নিরামিষই ছিল, আগে মারা গিয়েছে ঠাকুমা, আর তারপর আবার বিশ্বকর্মা পূজা এসে গিয়েছে। এর মধ্যে আমাদের গুরুদেবের রবিবারে নিরামিষ, রবিবারে নিরামিষ, সোমবার মঙ্গলবার নিরামিষ খেয়েছে, আজকে বুধবার মাছ বানাচ্ছি। দেখো আমি মাছটা উল্টে পাল্টে বাজে বাজিয়ে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেব। দেখো
मुझे पता है क्या करना है। कैविटी नीचे से आती है। दांत को हटाने से समस्या को रोका जा सकता है और ये पक्का किया जा सकता है कि बाकी दांतों के लिए काफी जगह है।
আমি মাছটা আমি তুলে নিয়েছি। এখন আরও দিয়ে দেবো এই মাছগুলো। দেখো এই মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেব।
এখন আমি নামিয়ে নেব। এখন আমি দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন আমি দিয়ে দেব আলুগুলো। তো বেশি ভাজিনি, কারণ আলুর সঙ্গে আরও ভাজা হবে, তাই দিয়ে দিলাম হলুদ। এখন আমি অল্প লবণ দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট ঢেকে রাখছি। ফিরে আসি আমি পাঁচ মিনিট পর। দেখো পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাজা একসঙ্গে দেওয়ায়। কি হয়েছে? আমি আবার দুই মিনিট ঢেকে রাখবো। ফিরে আসি আমি দুই মিনিট পর। আমি ফিরে আসি দুই মিনিট পর। একদম কম আগুন দিয়ে রেখেছি। দেখো পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর একদম ভেজে দিলে কিন্তু পেঁয়াজটা জ্বলে যেত, তাই আমি একদম ভেজে দেইনি।
আলুগুলো অনেক সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। তবে আমি আর একটু ভাজা ভাজা করে নেব, যেরকম আমরা আলু ভাজা খাই সেরকম আমি আলুটাকে আরও ভেজে নেব একদম লাল লাল করে। এখন আমি গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি। এখন ঘন ঘন নাড়তে নাড়তে হবে, ঘন ঘন করে নেড়ে দিতে হবে। দেখো এভাবে। দাদা দেয় না এটা, হ্যাঁ আমরা নিয়ে আসবো আবার, ঠিক আছে? ওরে বাবা রে বাবা রে, খাবে খাবে রে, পড়ে যাচ্ছে রে, নিজে নিজে। আর দেখো এদিকে জিরা আর মরিচটা আমি জল দিয়ে একটু মেখে নেব। দেখো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা দিয়ে দেব। আমি কষে নিয়েছি, এখন আমি জল দিয়ে দেব। দেখো তেল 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 বের হয়ে গিয়েছে। এখন আমি আর কষাবো না, জল দিয়ে দেব। সঙ্গে আর একটু জল দিয়ে আমি লবণ দিয়ে দেব, দিয়ে দেব লবণ। আর এদিকে পেস্টটা আমি দিয়ে দেব। এখন আমি ডেকে রাখবো পাঁচ মিনিট। এখন আমি ঢাকনা খুলে দেখব আর মাছটা দিয়ে দেবো। এখন আমি এই মাছগুলো দিয়ে দেব।
কি হয়েছে? আমি আরও পাঁচ মিনিট এখন ঢেকে রাখবো। দেখো এবার আমি নামিয়ে নেব। আর জলটা হয়ে গিয়েছে, আমি একবার ঢেলে নেব বাটিতে। জলটা আমি পাতলা বানিয়েছি, দেখো একদম পাতলা করে বানিয়েছি, কোনো মশলা দেইনি। জিরা আর হলুদ আর একটু মরিচ দিয়েছি, মরিচটা কিন্তু অল্প দিয়েছি, লাল হয়নি। দেখো গন্ধটা কিন্তু অনেক সুন্দর বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। দেখো কে কে মাছের মাথা খেতে ভালোবাসো আমাকে জানিও। আমার একমাত্র জাপানি মাছের মাথা খেতে ভালো লাগে, রৌ মাছের ভালো লাগে, তবে ওটা আমার বাচ্চারা তো কেউ খায় না, তো খাবে আমার বর খাবে। আমি ঝোলটা এবার নিয়েছি, আমি নামিয়ে। দেখো ঝোলটা কিন্তু অনেক টেস্টি হবে খেতে। আর কেমন লেগেছে আমাকে তোমরা জানিও। দেখো আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করিও, অবশ্যই একটা লাইক করিও, আর কমেন্টে জানাবেন, জানিও কেমন হয়েছে আমার রান্নাটা। প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ। নমস্কার। এখন আমি ঢাকনা খুলে দেখব আর মাছটা দিয়ে দেবো। এখন আমি এই মাছগুলা দিয়ে দেব।
কি হয়েছে? আমি আরও পাঁচ মিনিট এখন ঢেকে রাখবো। দেখো এবার আমি নামিয়ে নেব। আর জলটা হয়ে গিয়েছে, আমি একবার ঢেলে নেব বাটিতে। জলটা আমি পাতলা বানিয়েছি, দেখো একদম পাতলা করে বানিয়েছি, কোনো মশলা দেইনি। জিরা, হলুদ আর একটু মরিচ দিয়েছি, মরিচটা কিন্তু অল্প দিয়েছি, লাল হয়নি। দেখো গন্ধটা কিন্তু অনেক সুন্দর বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। দেখো কে কে মাছের মাথা খেতে ভালোবাসো আমাকে জানিও। আমার একমাত্র জাপানি মাছের মাথা খেতে ভালো লাগে, রৌ মাছের ভালো লাগে, তবে ওটা আমার বাচ্চারা তো কেউ খায় না, তো খাবে আমার বর খাবে। আমি ঝোলটা এবার নিয়েছি, আমি নামিয়ে। দেখো ঝোলটা কিন্তু অনেক টেস্টি হবে খেতে। আর কেমন লেগেছে আমাকে তোমরা জানিও। দেখো আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করিও, অবশ্যই একটা লাইক করিও, আর কমেন্টে জানাবেন, জানিও কেমন হয়েছে আমার রান্নাটা। প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমাদের কাছে আমার অনুরোধ। নমস্কার।